হ্যালো গাইস, আমি দিশা। আমি ইউটিউবে এই প্রথম blog বানানো শুরু করছি। দিনটা ছিল 1stjanuary2025। ঘুম থেকে উঠেই আমি বারান্দায় চলে গিয়েছিলাম ব্রাশটা সেরেই। এই হচ্ছে আমাদের বাড়ির সামনে বুবাইয়ের দোকান। বুবাই ওই দিন একটু তাড়াতাড়ি দোকান খুলেছিল। তারপরে আমি চলে এলাম আমার ঘরে একটু ঘরটা পরিষ্কার করার উদ্দেশ্যে। ঘরের চারিদিকে জামা কাপড় ছিল মেলানো, তো আমি পরিষ্কার করা শুরু করেছিলাম যেদিকে যেখানে যা আছে। এই হলো আমার সাজুগুজুর জায়গা, যেখানটা অপরিষ্কার হয়ে আছে কয়েকদিন ধরে। আর আমি ভালো করে দেখলাম কি আমার আয়নাটাও অপরিষ্কার রয়েছে। তার মধ্যে আমি একটু মিরর সেলফির মতো ব্যবস্থা করে নিলাম। আর এই হলো আমার ঘরে ঠাকুরের জায়গা। এখানটা হচ্ছে আমার নিজস্ব আঁকা, যেটাকে আমি ইনকমপ্লিট অবস্থাতেই রেখে দিয়েছি গত বছরের জানুয়ারি থেকে। তারপরে আমি শুরু করলাম আমার একটু ফেস ওয়াশ সকালবেলায়। এই ফেস ওয়াশটা বেশ খুবই ভালো, আমি গত 3 বছর ধরে ইউজ করছি। আর এই যে আমার ময়শ্চারাইজিং ক্রিম, যেটাকে আমি উল্টো করে দেখালাম আপনাদের, ক্লিয়ার জেল নাম এটার। আমার যেহেতু সেন্সিটিভ স্কিন, তো এটা আমাকে ডাক্তার রেকমেন্ড করেছিল। তারপর আমি একটি লিপ স্ক্রাবার এবং একটি লিপ বাম বার করলাম। এই যে লিপ স্ক্রাবারটা আমি আপনাদের দেখাচ্ছি, জুডিও থেকে নেওয়া, এবং এটা খুবই ভালো কাজ দেয়। তারপর আমি খেয়াল করলাম যে আমি আবার এটাকে উল্টো করে দেখাচ্ছিলাম। তারপরে আমি আবার একটু লিপ স্ক্রাব আগে থেকে করে রেখেছিলাম অফ ক্যামেরা। এরপর আমি লিপ বামটা বার করলাম। এটার স্মেলটা অসাধারণ এবং খুবই ভালো লিপ বামটা। তারপরে আমি এই হলো আমার মুখের স্পট দূর করার জন্য ডাক্তার রেকমেন্ডেড ক্রিম, যেটাকে আমি ইউজ করি। তারপর আমি একটু আমলকি খেয়ে প্রায় 4 মাস পর খুললাম আমার পড়াশোনার জায়গা। যেহেতু অনেক দিন ধরেই চর্চা নেই, তারপরে দেখছি কি আমি অনেক জিনিস রয়েছে এর মধ্যে যেগুলো আমার মনেও পড়ছে না। তো তারপরে আমাকে আবার নতুন করে সব কিছু শুরু করতে হবে, আর কিছুই না। তো এখন আমি ঘুরিয়ে ফিরিয়ে একটুখানি দেখতে চেষ্টা করলাম যে কোথায় আমি কি লিখেছিলাম বা। তারপর আমি শুরু করলাম একটুখানি হেয়ার কেয়ার। অনেক দিন ধরে চুল পড়ছে আমার অনেকটা। এরপরে আমি একটু চুলের কেয়ার শুরু করলাম। তো আমি এর মধ্যে মিশিয়েছিলাম একটু ক্যাস্টর অয়েল, একটু আমন্ড অয়েল আর ভিটামিন ই ক্যাপসুল এবং একটুখানি লেবু। তারপরে আমি শুরু করলাম আমার ব্রেকফাস্ট। এরপর বাড়ির রান্নার কাজে একটুখানি সাহায্য করছিলাম। তো সেদিন দুপুরে আমাদের মেনু ছিল মাটন। তো আমি সমস্ত জোগাড় করা শুরু করেছিলাম, বাবা রান্না করেছিল ওই দিন দুপুরে। তেলটা 2 ঘন্টা রাখার পর আমি চুলটা ধুয়ে ফেলেছিলাম এবং একটা হেয়ার সিরাম লাগিয়ে নিয়েছিলাম চুলের মধ্যে। চুলের মধ্যে একটা আলাদাই সাইন এসে গিয়েছিল এই তেলটা লাগানোর পর থেকে। আপনারা ট্রাই করতে পারেন বাড়িতে। দুপুরে আমরা তাড়াতাড়ি করে লাঞ্চ সেরে নিচ্ছিলাম, কারণ আমাদের বেরোনোর ছিল বাইরে। এটা ছিল মাটন রান্না, যেটা আমার বাবা করেছিল এবং বাবা খুব ভালো রান্না করে আগে থেকেই। তো এই ছিল আমার পরার জামা।
সেই দিন বিকালে আমরা যাচ্ছিলাম দক্ষিণেশ্বর মন্দিরে। আমাদের বাড়ি থেকে দক্ষিণেশ্বর খুব একটা দূরে নয়। বেরিয়ে দেখলাম রাস্তায় খুব একটা ভিড় নেই, কিন্তু খুব ভুল ধারণা ছিল আমাদের। অনেক বেশি ভিড় ছিল সেই দিন রাস্তায়। বাড়ির আশপাশটাই একটু ফাঁকা ছিল। তারপরে একটু বুমেরাং করে নিলাম মায়ের সাথে। তারপরে আমরা বাসে উঠে পড়েছিলাম, কিন্তু বাসে আমরা তেমন ভিড় পাইনি, যথেষ্ট ফাঁকাই ছিল। তারপরে আমরা বালি ব্রিজের উপর দিয়ে চলে যাচ্ছিলাম দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে এবং সেই দিন দক্ষিণেশ্বরে মারাত্মক ভিড় হয়েছিল, যেটা আপনারা এখন দেখতেই পাচ্ছেন, মারাত্মক ভিড় হয়েছিল। আমরা ফোনটা নিয়েই ভিতর অবধি যেতে পেরেছিলাম, যেহেতু প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল। তো কিন্তু ফোন বের করতে পারিনি মন্দিরের ভিতর, বাইরে পর্যন্তই আমরা ব্যাগের ভিতর রেখে দিয়েছিলাম। মন্দিরের সাইডেই এক জায়গায় আমরা জুতো রেখেছিলাম। লাইন দেওয়ার সময় আমরা জুতো জমা রাখার সময় পাইনি, এত ভিড় হয়েছিল। তো মা আর আমি এখানে চলে এলাম। প্রায় বিকাল থেকে প্রায় সন্ধে হয়ে গিয়েছিল আমাদের ঠাকুর দর্শন করতে। ফাইনালি আমরা ঠাকুরের দর্শন পেয়েছিলাম। আর তারপর আমাদের ফিরতেও হয়েছিল একটু লেট। ফেরার বাসেও ভিড় হয়েছিল, তবে সিট পেয়ে গিয়েছিলাম। বাড়ি ফিরে আমরা চা খেলাম এবং বাড়ির জন্য মা এনেছিল চাউমিন, তো আমরা দুজনে মিলে বসে চাউমিন খেয়ে নিলাম। দোকানের চাউমিন আমার খুব একটা পছন্দ হয় না, শীতকালে বাড়িতেই খুব ভালো চাউমিন বানানো যায় অনেক সবজি দিয়ে। তারপরে আমি শুতে চলে যাচ্ছিলাম, হালকা স্কিন কেয়ার করেই আমি শুতে চলে যাচ্ছিলাম। তো এই ছিল আমার ব্লগ, আজকের দিনের প্রথম ব্লগ। তো ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you very much.